আমরা কোনো ভাওতাবাজির কথা বলতে রাজি না, কোনো মিথ্যা কথা বলতে রাজি না। সৎভাবে সৎ ইনফরমেশন দিয়ে আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের সব ডেনিম প্যান্ট। আপনার কার কোন ব্র্যান্ডটা লাগবে উইথ রিটার্ন গ্যারান্টি সহ। আপনি যে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিবেন সে প্রোডাক্টটা যদি দেখেন আমরা যা যা দেখাবো যা যা বলবো এর সাথে যদি এক পার্সেন্ট অমিল পান, ডাইরেক্ট টাকাটা রিটার্ন নিয়ে নেবেন, প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। আমরা কোনো কথা আপনাদের সাথে বলবো না। সাথে থাকছে সব ধরনের গ্যারান্টি যা অন্য কেউই বাংলাদেশের ভিতর আপনাদেরকে দিবে না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন প্লিজ। নাম্বার ওয়ান ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা আমি আজকে আপনাদেরকে ফুল রিভিউটা এই ব্র্যান্ডটার দেব, সাথে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে তা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেব। এ হচ্ছে এই এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি চমৎকার ভাবে। এগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে ব্র্যান্ডিং করা, যেটা একটু পরে ফুল রিভিউতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক ভিউটা, এই টমির ফুল রিভিউটা আপনারা পেয়ে যাবেন এবং এটা প্রত্যেকটা পেয়ে যাবেন আপনি একেবারে ব্র্যান্ডিং করা ওয়ান বাই ওয়ান পলি প্রত্যেকটা। এবং এটার যদি কোনো এক পিস রিজেক্ট ছেঁড়া ফাটা পান, কোনো রকম ফেব্রিক্স ফল্ট পান, ওয়াশের প্রবলেম পান, সেক্ষেত্রেও এটা রিটার্ন করে দিতে পারবেন। লুক লাইক এটার ফ্রন্ট ভিউটা দেখেন, ব্র্যান্ডটা দেখে নেন, এটা হচ্ছে এটার ব্র্যান্ডটা। এরপরে যদি এটার ব্যাক ভিউটা আমি আপনাদেরকে দেখাই, এ হচ্ছে এটার ব্যাক ভিউ, চমৎকার একটা ব্যাক ভিউ। এবং এগুলো সম্পূর্ণ স্লিম ফিট প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট, প্যান্টের শাইনিনেসটা দেখেন, টোটাল প্যান্টগুলো সব স্লিম ফিট। এটা না রেগুলার ফিট না আপনার স্কিনি ফিট। এর যদি এক পিস রং উঠে যায়, আপনি ইউজ করবেন, ইউজ করার পর ওয়াশ করবেন, ওয়াশের পরে যদি এটা রং উঠে একটা colour dark colour light colour হয়ে যায় বা মিড কালার হয়ে যায়, মিড কালার লাইট কালার হয়ে যায়, কোনো কথা নাই, আমাদের এখানে নিয়ে আসবেন, ডাইরেক্ট টাকাটা রিটার্ন নিয়ে নেবেন, কোনো কথা হবে না। এই এই ব্র্যান্ডটা পাবেন আপনি চোদ্দ অংশের ফেব্রিক, যে ওয়েদার আমাদের এখন শুরু হয়ে গেছে, সামনে আসতেছে, চোদ্দ অংশের ফেব্রিক্স এবং টু পার্সেন্ট স্প্যান্ডেক্স। যারা জেড ব্ল্যাক খুঁজেন এই ব্র্যান্ডটায় জেড ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। পার কার্টনে তিরিশ পিস, এইটার সাইজ হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত এবং প্রত্যেকটাই চমৎকার সাইজ রেশিও আপনি পেয়ে যাবেন। তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এই রেগুলার সাইজগুলো বেশি পাবেন, যেটা আঠাইশ আছে আঠাইশ হয়তো দু এক পিস পাবেন পার কার্টনে, আটত্রিশশো ঠিক সেম। এরপরে পাবেন এই ব্র্যান্ডটা আপনি পেয়ে যাবেন, প্যান্টের বস যেটাকে বলা হয়। এতগুলা ব্র্যান্ডের প্যান্ট বাংলাদেশের কোনো বাইং হাউসে আপনি যদি পান, আমি চ্যালেঞ্জ করে দিলাম, পাবেন না। এটা হচ্ছে এটার ব্র্যান্ডটা দেখে নেন, বস। এটার রিপিট বাটন গুলা দেখেন, প্রত্যেকটা ব্র্যান্ডের রিপিট বাটন ব্র্যান্ডিং করা, ইভেন এর কাটা, ভিতরের রিপিটের বাটনের কাটা পর্যন্ত ব্র্যান্ডিং করা। আপনি যার কাছ থেকেই নেবেন এই রিপিটের কাটা বাটন গুলো দেখে নেবেন, তাহলে আপনি এর পার্থক্যটা বুঝতে পারবেন। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, লুক লাইক এটার কয়েন পকেটটা দেখেন, এরপরে হচ্ছে তার ব্যাক ভিউটা দেখেন যে কতটা চমৎকার ব্যাক ভিউ। এভাবে এই প্যান্টটাও পেয়ে যাবেন আপনি তেরো আউন্সের ফেব্রিক্স, এটা টু পার্সেন্ট স্প্যান্ডেক্স, তেরো আউন্সের ফেব্রিক্স, এটাও জেড ব্ল্যাক সহ এই প্যান্টটা পেয়ে যাবেন আপনি আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে প্রো, একেবারে প্রো। এটা পেয়ে যাবেন আপনি চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন পার কার্টনে তিরিশ পিস করে। আর দয়া করে আমাদের কাছে কেউ খুচরা রিটেলের জন্য ফোন করবেন না, আমরা খুচরা বিক্রি করি না, আমাদের এখানে wholesale হয়, যারা wholesale নেবেন তারাই শুধু নক দিবেন। এ হচ্ছে দেখেন এটার কয়েন পকেটটা যে কত একেবারে ব্র্যান্ডিং করা, এটার যে রিপিট দেখেন ব্র্যান্ডিং করা, বাটন ব্র্যান্ডিং করা, ওয়েস্ট বেল্টটা দেখেন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কতগুলা লেবেল নিয়ে এখানে আছে। এটা হচ্ছে লুক লাইক এটার ফ্রন্ট ভিউ। এরপর যদি ব্যাক ভিউটা দেখেন, এ হচ্ছে ব্যাক ভিউ, ব্যাক সাইডটা দেখেন একেবারে চমৎকার ভাবে এই প্যান্টগুলো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট কিউসি অবস্থায় পেয়ে যাবেন। এটারও ফেব্রিক আউন্স হচ্ছে তেরো আউন্সের ফেব্রিক, সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ, চারটা ওয়াশ নিয়ে পার কার্টনে পেয়ে যাবেন আপনারা তিরিশ পিস করে। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড, চমৎকার পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টটা আপনি পেয়ে যাবেন। এটা যদি আমি আপনাদেরকে ব্র্যান্ডিংটা আরো কাছ থেকে দেখিয়ে নিই, এই দেখেন এভাবে পেয়ে যাবেন। এটা কিন্তু ওয়ান পার্টে সেলাই করা, এখান থেকে দেখা যাবে না। এই পার্থক্যগুলো আপনি যার কাছ থেকে প্যান্ট কিনেন যদি এক্সপোর্ট হয় মিলিয়ে নেন। এই লুপ দুটো এখানে থাকবে। আপনাদের হাতে যদি এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্ট থাকে বা কারো কাছ থেকে নিয়ে থাকেন থাকে, সেটার সাথে আমাদের এই ভিডিওগুলো মিলান, ডিফারেন্সগুলো আপনি এমনিই বুঝে যাবেন। এটা হচ্ছে লুক লাইক এটার ফ্রন্ট ভিউটা। এরপরে এটার ব্যাক ভিউটা যদি দেখাই, এ হচ্ছে ব্যাক ভিউ দেখে নেন চমৎকার ভাবে। এটার বাটনটা দেখেন একেবারে অরিজিনাল বাটন, রিপিট একেবারে ব্র্যান্ডিং করা। এরপরে এটার যে রিপিট গুলাও কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে ব্র্যান্ডিং করা। এটার জিপারটা যার আপনার হাতেরটা থাকলে মিলান, এ দেখেন একেবারে এটার লোগোটা এখানে ব্র্যান্ডিং করা, যথেষ্ট স্মুথ। এই প্যান্টটা পেয়ে যাবেন আপনি চমৎকার ভিসকস ওয়াশ সহ, dark blue, light blue, mid blue সহ ভিসকস ওয়াশ সহ পাঁচটা ওয়াশ নিয়ে পাবেন। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে বারো, সুপার সফট এবং সুপার স্প্যান্ডেক্স এর ফেব্রিক্স এটা। এটার সাইজ পেয়ে যাবেন আপনি তিরিশ থেকে আটত্রিশ, পার কার্টনে তিরিশ পিস করে। এরপরে পাবেন আপনি এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন পার কার্টনে তিরিশ পিস করে। এটা যদি ব্র্যান্ডিংটা কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে নিই, এ হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, বাটন দেখে নেন একেবারে ব্র্যান্ডিং, রিপিট ব্র্যান্ডিং, কাটা ব্র্যান্ডিং, বাটন রিপিট উভয়ের কাটা এবং ব্র্যান্ডিং করা। এবং ওয়াই কেকের জিপার তো থাকছেই, এটার ভিতরে চমৎকার ভাবে ওয়াই কেকের এভাবে জিপার পেয়ে যাবেন, খুবই স্মুথ এবং সফট একটা জিপার পেয়ে যাবেন এটার সাথে। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা। এরপরে এটা হচ্ছে এটার ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এটা আপনি চারটা ওয়াশ নিয়ে তিরিশ পিসে কার্টন, ফেব্রিক্স অংশ হচ্ছে তেরো, স্প্যান্ডেক্স হচ্ছে থ্রি আর ফোর পার্সেন্ট, একেবারে মোমের মতো সুপার সফট ফেব্রিক্স। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, যেটা সোনার হরিণ বলতে পারেন, সবার কাছে আপনারা পাবেন না। কিছু কিছু ব্র্যান্ড আছে যে অন্য আপনি যে দেখেন নিরানব্বই পার্সেন্ট গার্মেন্টস বাইং হাউজের কাছে আপনি এটা পাবেন না। এটা হচ্ছে সেই ব্র্যান্ডটা দেখে নেন, এই ব্র্যান্ডটা আপনি পেয়ে যাবেন সুন্দরভাবে। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে চোদ্দ আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স এবং এটাও জেড ব্ল্যাক সহ পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটা লুক লাইক ব্যাক ভিউটা দেখে নেন যে কতটা চমৎকার ব্যাক ভিউ। এভাবে এই প্যান্টটা পেয়ে যাবেন আপনি পার কার্টুনে জেড ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন, তিরিশ পিসে কার্টুন, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স, চোদ্দ আউন্সের ফেব্রিক্স, পার কার্টুনে তিরিশ পিস করে। এরপরে যেটা আর আপনাদেরকে বলার মতো কিছু নাই, ইগল, এটা পেয়ে যাবেন পাঁচটা ওয়াশ নিয়ে, দুটো বিসকস বা tin wash, light wash, dark blue, mid blue wash নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন স্টোন ওয়াশ সহ। এটাই স্টোন ওয়াশ, দেখেন কতটা গর্জিয়াস ওয়াশ। এটার ব্র্যান্ডটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে নিই, এ হচ্ছে এটার ব্র্যান্ড। এরপরে এটার যদি ব্যাক ভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এ হচ্ছে ব্যাক ভিউ। আপনি অন্যের প্রোডাক্টের সাথে মিলান, অরিজিনাল প্রোডাক্টের সাথে মিলান, এরপর আপনি এটা বুঝতে পারবেন। এরপরে এই প্যান্টটা পেয়ে যাবেন আপনি পাঁচটা ওয়াশ নিয়ে পার কার্টুনে তিরিশ পিস করে। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে সাড়ে বারো এবং স্প্যান্ডেক্স হচ্ছে টু পার্সেন্ট। এই প্যান্টটা পেয়ে যাবেন পার কার্টুনে পাঁচটা ওয়াশ নিয়ে তিরিশ পিস, সাইজ হচ্ছে এটা আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। লাস্ট ওয়ান, এটা পেয়ে যাবেন লন্ডন, একেবারে সোনার হরিণ। সবার কাছে এই প্যান্টগুলো আপনি পাবেন না, যেটা বারবার আমি বলে দিচ্ছি। এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন, ব্র্যান্ডিংটা দেখে নেন আগে, চমৎকার ব্র্যান্ড। এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন, কয়েন পকেটটা অলসো দেখে নেন, যে একেবারে ব্র্যান্ডিং করা, এমব্রয়ডারি করা, বাটন রিপিট, যেটা আমি দেখেন ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি সবটা আপনাদেরকে এই সব ব্র্যান্ডে দেখাচ্ছি না। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা এভাবে পেয়ে যাবেন। এটার ফেব্রিক হচ্ছে বারো, স্প্যান্ডেক্স হচ্ছে থ্রি আর ফোর পার্সেন্ট। এই সমস্ত যে প্যান্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা সামনে যারা আসবে এবং আগে যারা নিচ্ছেন, তারা অবশ্যই প্রত্যেকটা ব্র্যান্ডের জন্য আমাদেরকে টাকা রিটার্ন গ্যারান্টি আছে। যা আপনাদেরকে দেখাবো, যেটা বলবো, এর সাথে যদি এক পার্সেন্ট অমিল পান টাকা রিটার্ন করে নিয়ে নেবেন এবং প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। কালারের রং উঠলেও রিটার্ন করে দিবেন। সেরা ফাটা রিজেক্ট যদি এক পিস পান, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন অথবা টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। এই প্যান্টটা পেয়ে যাবেন আপনি চারটা ওয়াশ নিয়ে পার কার্টনের মধ্যে তিরিশ পিস করে। সাইজ হচ্ছে এটা আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। কালারের কম্বিনেশন গুলো দেখতেছেন সুন্দরভাবে, শাইনিনেস, সফটনেস গুলা দেখতেছেন কতটা চমৎকার সফটনেস, এটা একেবারে মোমের মতো ফেব্রিক্স। অনেক ফেব্রিক্স আছে খসখসা, শক্ত, ববলিন ওঠা, এরকমের যদি প্রবলেম পান ডাইরেক্ট রিটার্ন করে টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। এখন আমি আপনাদেরকে এই ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি, ফুল রিভিউটা আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। আর যারা সারা বছর এই সমস্ত সব হাই প্রোফাইল ব্র্যান্ডের hundred percent authentic, hundred percent Q C guarantee সহ এবং এক্সপোর্ট গ্যারান্টি সহ, কালার গ্যারান্টি সহ প্রোডাক্ট নিতে চান, তারাই দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোডের সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন একটা কার্টন আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি যে টমির এই প্যান্টগুলো আপনি কার্টনের মধ্যে কিভাবে পাবেন। চমৎকার ভাবে এখানে ওয়ান বাই ওয়ান পলি করা, একটা একটা করে কিউসি করা এই ডেনিমের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। এভাবে দেখলেন একটা কার্টন আনবক্সিং করলাম, এভাবে পেয়ে যাবেন প্রতিটা denim pant one by one এভাবে পলি করা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। এভাবে পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন একটা কার্টনের মধ্যে তিরিশ পিস করে। এটার সাইজ তো বলেই দিলাম আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ। আঠাশ সাইজটা দু এক পিস পাবেন, আটত্রিশ সাইজটাও দু এক পিস পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, সাতত্রিশ এই রেগুলার সাইজটাই আপনি সবচেয়ে বেশি পেয়ে যাবেন। এখন চলুন আমি আপনাদেরকে এটার ওয়াশগুলো আগে দেখিয়ে নিই যে এটা কতটা marvellous wash, difference type of wash, কতটা দামি ওয়াশ। সর্বপ্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা ব্লু ওয়াশের উপরে, চমৎকার ভাবে ব্লু ওয়াশের উপরে এই প্যান্টটা পেয়ে যাবেন। এভাবে দেখেন কাপড়ের শাইনিনেস এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা three or four percent spandex, যদি স্প্যান্ডেক্সও ছেড়ে দেয় সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি আমাকে ডাইরেক্ট রিটার্ন করতে পারবেন। লুক লাইক এটার যে ফ্রন্ট ভিউটা, এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ এবং এগুলা হচ্ছে কিন্তু এটার ব্যাক ভিউটা, এভাবে পেয়ে যাবেন এই প্যান্টটার। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দুই নাম্বার ওয়াশটা দেখাই, এটা হচ্ছে, এটাও ব্লুর উপরে এই ওয়াশটা এভাবে পেয়ে যাবেন। দেখেন এটার সাথে কিন্তু এটার মিল নাই, হয়তো আঠারো বিশ প্রায় ক্লোজার মনে হবে আপনাদেরকে পলির উপর থেকে। সুতরাং পলি খোলার পরে আপনি পাবেন এই দুটো সেট প্রায় ক্লোজার। এটা হচ্ছে ব্যাক ভিউ। এরপরে যদি আমি দুই নাম্বার ওয়াশটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে তাওল ওয়াশ বা এসিড ওয়াশ, চমৎকার তাওল ওয়াশ বা এসিড ওয়াশ পেয়ে যাবেন। এটা কালার দেখেন যে কতটা গর্জিয়াস কালার। এ হচ্ছে তিন নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে চার নাম্বার ওয়াশ, এটা হচ্ছে মিড ব্লু, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। এরপরে হচ্ছে আপনার মিড লাইট ওয়াশ, এটা হচ্ছে মিড লাইট ওয়াশ, এভাবে পেয়ে যাবেন। এই পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন একটা কার্টনের মধ্যে তিরিশ পিস করে, সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেলের জন্য কেউ ফোন দিবেন না। এখন আমি আপনাদেরকে এটার সুইং কোয়ালিটি, অন্য যে প্যান্টগুলো আছে যার কাছ থেকে নিচ্ছেন বা অরিজিনাল, এটা মিলিয়ে নেন যে কতটা অথেন্টিক ডেনিম প্যান্ট। এখন এটার সাইড থেকে দেখেন যেটা এমব্রয়ডারি আমি বলছিলাম, চমৎকার ভাবে একেবারে এমব্রয়ডারি করা সুন্দরভাবে। ইনার সুইং গুলো দেখেন কতটা চমৎকার ইনার সুইং। এটার যে কয়েন পকেটটা দেখেন সর্বপ্রথমে কতটা ফেন্সি টাইপের কয়েন পকেট, এবং একটা এখানে ফ্ল্যাগ লেভেল সুন্দর করে সুইং করে দেওয়া আছে। সুইং কোয়ালিটি অলসো দেখেন যে কতটা স্ট্যান্ডার্ড সুইং কোয়ালিটি। এরপর আসেন এটার বাটন, একেবারে ব্র্যান্ডিং করা বাটন, ঠিক সেম ভাবে ব্র্যান্ডিং করা রিপিট, এবং এর উল্টো সাইডে দেখেন একেবারে ব্র্যান্ডিং করা, বাটনের কাটা, রিপিটের কাটা অলসো। এরপরে এটার সাথে ফ্রন্ট সাইডে আর কি পাচ্ছেন দেখেন, এ হচ্ছে একেবারে ব্র্যান্ডিং করা, এভাবে একটা মোটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, অরিজিনাল হ্যান্ডটেক। দেখেন এটা ইচ্ছা করলে প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন, নোটিশ লেখা আর একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এরপরে আরো একটা সাপোর্টিং হ্যান্ডটেক, এদের সব গ্যারান্টি সহ এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। টোটাল তিনটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এরপরে এটার সাথে তো একেবারে ওয়াই কেকের এভাবে একটা জিপার পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে। এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ স্লিম ফিট, যেটা আমি আপনাদেরকে বলছিলাম, সব total pant slim fit pant. এরপরে এটার ব্যাক ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডের এগুলো কিন্তু সব এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনার হাতে যেটা আছে দেখেন সেটা এমব্রয়ডারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা না সুইং মেশিন দিয়ে সুইং সুতো দিয়ে করা, এগুলো সম্পূর্ণ সুন্দরভাবে এমব্রয়ডারি করা। এবং লুপ দুটো দেখেন ইয়কের সাথে আছে, এখানে এটা কতটা সুন্দরভাবে মেসিং করে এখানে বারটেক করা। এবং এটার সাথে আপনি তো একটা ওয়েস্টটাকে এভাবে পেয়েই যাবেন চমৎকার ভাবে। লেদার পাচেস দেখেন কতটা মোটা লেদার পাচেস এমবুশ করা, এভাবে একটা লেদার পাসেস পেয়ে যাবেন। এখন যদি আমি এটা উল্টিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আরো ভালোভাবে অন্যের সাথে তুলনা করে চ্যালেঞ্জ করে এই প্যান্টগুলো আপনি বিক্রি করতে পারবেন। এ হচ্ছে এটার ইনার সাইডটা দেখেন, যদি এখন আমি সামনের থেকে দেখাই সর্বপ্রথমে ফ্রন্ট সাইড থেকে এভাবে একেবারে সুন্দরভাবে এগুলো আপনি প্রিন্ট করা পাবেন। প্রত্যেকটা পকেট, পকেট কত বড় পকেট এভাবে প্রিন্ট করা পাবেন। এবং এটার সাথে যে লেবেলগুলা, দু তিনটা লেবেল এখানে পেয়ে যাবেন। এরপরে এটার সাথে অবশ্যই একটা সাইজ লেবেল পেয়ে যাবেন চমৎকার ভাবে। এরপরে এটার ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন এ হচ্ছে ব্যাক সাইড। কাপড়গুলা এখন দেখেন যে কতটা চমৎকার কাপড়, সুইং কোয়ালিটি গুলো যদি কাছ থেকে দেখেন। এবং সবচেয়ে বড় গুণ হচ্ছে যদি এক্সপোর্ট হয় এভাবে চিলিগুলো সব সময় এভাবে ফাটানো পাবেন। দেখেন চিলি, টোটাল চিলিগুলো এভাবে ফাটানো পাবেন, দুই সাইডের চিলিগুলোই এভাবে ফাটানো পাবেন। দেখেন আপনি যেটা কিনছেন সেটার সাথে এই ডিফারেন্স গুলা আপনি মিলান, তাহলে আপনি বুঝতে পারবেন। অতএব এই ডেনিমের প্যান্টগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন, যে যে ব্র্যান্ডটাই নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেস মতো আমাদের ফোন করে এসে আপনি এই ভিডিওর সাথে একটা একটা করে বসে বসে মিলিয়ে একটা একটা করে কিউসি করে এই ডেনিমের প্যান্টগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা যে যে ব্র্যান্ডটাই নেন প্রতিটা ব্র্যান্ডের প্রতিটা কার্টনের জন্য দু হাজার চল্লিশ টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, আমরা অবশ্যই আপনাদেরকে এই কন্ডিশনে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।